আবারও বড়সড় সাফল্য অশোকনগর থানার পুলিশের। 25 কেজি 500 গ্রাম গাঁজা সহ গ্রেপ্তার এক। গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণ মাদক সহ গ্রেপ্তার করলো একজনকে। জানা গিয়েছে, হরিণঘাটা থানার অন্তর্গত নোনাঘাটা এলাকার বাসিন্দা বছর 30-এর ছোট্ট মণ্ডল 25 কেজি 500 গ্রাম গাঁজা নিয়ে অশোকনগর কল্যাণগড় পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের শ্রমলক্ষ্মী কলোনি এলাকায় এসেছিলেন বিক্রির উদ্দেশ্যে। কিন্তু তার আগেই গোপন সূত্রে অশোকনগর থানার পুলিশ খবর পায়। এরপর পুলিশের বিশেষ দল ওই মাদক ব্যবসায়ীকে ধরতে হানা দেয়। তখনই এলাকায় সন্দেহভাজনভাবে একটি বাইক দেখতে পেয়ে পুলিশ কর্মীরা তল্লাশি চালান, আর তাতে উদ্ধার হয় এই বিপুল পরিমাণ মাদকদ্রব্য। আর এই মাদকদ্রব্য বিক্রির উদ্দেশ্য নিয়ে আসা ওই যুবককেও গ্রেপ্তার করে পুলিশ। কোথা থেকে কিভাবে এত মাদকদ্রব্য আনলো, সে কার কাছে বিক্রি করত, সে বিষয়ে জানতে এখন তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। যুব সমাজকে মাদকাসক্তি থেকে দূরে রাখতে পুলিশের এমন তৎপরতাকে সাধুবাদ জানিয়েছে অশোকনগরের মানুষজন।
মানে ধন্যবাদ তো দিতে দিতে হাঁপিয়েই যাচ্ছি বলতে হয় সর্বপ্রথমে, কারণ অশোকনগর থানা অত্যন্ত দক্ষ পুলিশ প্রশাসন এবং আমরা দেখেছি বড়বাবু মাননীয় চিন্তামণি নস্কর সহ যে টিম অশোকনগর থানা, তারা একটার পর একটা যে কোনো ঘটনা ঘটার আগে যেভাবে অ্যারেস্ট করছে এবং যে কোনো ঘটনা ঘটে গেলে সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নিচ্ছেন। আমরা অশোকনগরবাসী হিসেবে অত্যন্ত গর্বিত এবং ভালো লাগে যে প্রশাসন থাকবে প্রশাসনের মতো, কড়া হাতে অপরাধ দমন করবে, এটা আমরা সাধারণ মানুষ চাই, সেটা উনি করছেন। কালকে যেটা ঘটনা হয়েছে, গতকাল পুলিশের কাছে খবর এসেছে যে নদিয়া জেলার হরিণঘাটা থেকে ছোটু মণ্ডল নামে 30 বছরের একটা যুবক, সে গাঁজা পাচার করতে অশোকনগরে ডেলিভারি দিতে হবে। মূলত এই ছোটু মণ্ডল এই গাঁজা পাচারকারী এবং পুলিশের সোর্স মারফত খবর পেয়েছে যে অশোকনগরে কোনো একটা জায়গায় সে ডেলিভারি করবে। পুলিশ সেইভাবে মোটামুটি সমস্ত জায়গায় একটা দাঁড়িয়েছিল এবং ফলো করছিল। তখন দেখে যে নৈহাটি রোডে সোমলক্ষ্মী কলোনির গলিতে একটা ছেলে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে এবং তার বাইকের মধ্যে বস্তা এবং ব্যাগ ছিল। পুলিশের সন্দেহ হয়, তাকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার পরে সেই ব্যাগ এবং বস্তা খুলে দেখতে পেল যে গাঁজা ভর্তি। পরবর্তীকালে সেটা মেপে ফেপে প্রশাসন দেখলো সে প্রায় 25 কেজি 500 গাঁজা ওই ব্যাগ এবং বস্তার মধ্যে ছিল। তো পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, তাকে আদালতে পেশ হচ্ছে, আইন মেনে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।